আল্লাহ, সুবহান আল্লাহ। এই যে এগুলো তো একেবারে ময়লা পানি একদম।
আমি এটি খাই। এই তো, এটি তো আমার খাবার, এটার ভিতরে অনেক কিছু, এটা খাইলে কইতে পারবি।
আর একটু দেখে, এই যে দেখতে পাচ্ছেন যে একেবারে ড্রেনের যে ময়লা পানি, সেই ময়লা পানি খেয়ে হচ্ছে বেঁচে থাকেন এই
এইটাই। এই এই তুমি এটা ভুল কাজ করলা। চিনা নিতে হবে, জানা নিতে হবে, বুঝতে নিতে হবে। ভালোবাসা সবাই দিয়ে হয় না, আর সব পাগল এক না।
না,
সব পাগল যদি টাকা চিনতো, পয়সা চিনতো, বাড়ি চিনতো, গাড়ি চিনতো, তাহলে ইতালিয়া ঘুরলো নইলে, টাকার পিছনে দুসুট লইলে। কথা বুঝতে পারছি?
বুঝতে পারছি।
আমার আল্লাহ নবী এই যে নাম আজান দিলে মসজিদে ঢুকি,
ভালো, আর এটা ভালো,
আল্লাহ বলছে তুমি আগে আমাকে সেজদা দাও, আমাকে সেজদা দিয়ে তুমি যা কিছু করো গিয়া, তোমার কোনো বাধা নাই। কথা বলতে পারছি? তো পৃথিবীর ভিতরে সবচেয়ে আপন হইল নবী, রাসুল, মা, আদম, হাওয়া, ঠিক আছে? হেরা হেরা আগে মার দোয়া হইলো সবচেয়ে বড় জিনিস।
বড় জিনিস, রাইট।
মা বাবা যদি দোয়া দেয়, পাগলটা কেউ কিছু করতে পারবো না। মা বাবার পাওয়ার দিলে কি বেহেস।
বেহেস
এই কারণে আমার বাবা আমার দোয়া দিছে, কইছে ফুত আজকার পরের টিকা তুই যেখানে যাবি তোর কোনো বিপদ নাই, তোর মুক্ত, তোর কোনো ইয়া নাই, তোর মুক্ত, ঠিক আছে? তো একটা কথা কি, এই যে মানুষ যে ইন্ডিয়া যায়, কত ধন সম্পদ টাকা পয়সা লাগিয়া যায় না, যায় কো তো মেরে খানা নেই খাएगा তো খানা পিলেগা তো খানা খেয়েগা তো খেয়ে খাদনা তো যায় জায়গা।
যায়, অবশ্যই যায়।
তে একটা কথা কি, পাগল হালি হই না, পাগলের মতন পাগল হইতেইব, আগে পাগল চিনতেইব কে সৃষ্টি করছে, ওই যে রাব্বুল আলামিনে সৃষ্টি করছে। তা করে না।
পাগল ছাড়া দুনিয়া চলে না।
আর গাঞ্জা, মদ, বাবা, ফেন্সিডি, হিরণ, এটি আমি খাই না,
বাহ, খুবই ভালো।
এটি আমি খাই না, এটি খাই না দেখি তো আল্লাহ আমারে এত টাকা নিয়ে গেছে। তো একটা কথা সবসময় মনে রাখবা, যে পাগলে টাকা চেনে না, পয়সা চেনে না, খাওয়ন চেনে না, কিছু চেনে না। ওই এখানে হাতিমরে জিজ্ঞাসা করো গিয়া, আমি আইছি 7 দিন।
আজকে 7 দিন মাজারে।
হ্যাঁ 7 দিন। 7 দিনের ভিতরে একটা মহিলা কি করছে, আমার খাবার এনে দিছে। তো আমি চিন্তা করে দেখলাম এটা কি হালাল না বেহালাল। তো চিন্তা করে দেখলাম না রে, এটা তো আমার বিতে যাইতো না, আমি আরেকজনের দিয়ে দিই, আরেক পাগলে দিয়ে দিছি এই খানা, তাহলে আমার পেট ভরছে না?
আচ্ছা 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 আচ্ছা, পেট পড়ছে, পেট পড়ছে।
হ্যাঁ। আর আমার খাবার কি, এই যে,
আপনার খাবার কি দেখি,
এই যে আমার খাবার,
কি জিনিস?
পচা মাটি, পচা পানি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা।
হ্যাঁ আমি এটি খাই,
আল্লাহ, সুবহান আল্লাহ। এই যে এগুলা তো একেবারে ময়লা পানি একদম।
আমি এটি খাই। এই তো, এটি তো আমার খাবার, এটার ভিতরে অনেক কিছু, এটা খাইলে কইতে পারবি।
আর একটু দেখে, এই যে দেখতে পাচ্ছেন যে একেবারে ড্রেনের যে ময়লা পানি, সেই ময়লা পানি খেয়ে হচ্ছে বেঁচে থাকেন এই মানুষটা।
এইটাই, এইটাই আমার, এটাই,
আচ্ছা, এটা আমার হাতে দেন, আর কি খান, এটা আমার কাছে দেন।
এইটাই আমার খাবার। আর শুধু গাছের ফুল টুল খাই, আর ফল ফুসের খাই, দুইলা মুড়ি খাইলে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তে একটা কথা কি শোনো, আগে মা বাবারে শ্রদ্ধা করতে হইব। মা বাবারে তুমি শ্রদ্ধা করবা, তুমি যে কোনো জায়গায় যাইবা, যে কোনো এলাকায় যাইবা, তোমার আল্লাহ।
এই যে ময়লা পানি কত বছর যাবত আপনি খাচ্ছেন?
আমি খাইতাছি আজকে প্রায় 10 বছর ধরে খাইতাছি।
এর ভিতরে কোনো ভাত খান না?
না, ভাত খাই শুধু রাত্রে।
রাত্রে?
হ্যাঁ, রাত্রে খাই।
আচ্ছা আচ্ছা।
দুপুরে যদি মালিকের রিজিক থাকে তাহলে মানুষে দাঁড়ায় না দে এই খাবারটা। আরেকজন দেখতেছে আরেকজন উপাস রয়েছে, আরেকজন উপাস রয়েছে।